কোরবানির পশুর গোশতগুলো আমরা কয় ভাগে ভাগ করব, নিজের জন্য কতটুকু রাখবো, আত্মীয় স্বজনকে কতটুকু দিব এবং গরিব মিসকিনদেরকে কতটুকু দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নেব কুরবানি করার পরে এই বিষয়টা আমরা পরিষ্কার করে জেনে নেব ইনশাআল্লাহ। দেখুন, আমরা যে কুরবানি করি, এই কুরবানির রক্ত গোশত কোনো কিছুই আল্লাহর কাছে পৌঁছে না। আল্লাহ পাক শুধুমাত্র আপনার আমার থেকে আপনার দিলের ভিতরে তাকওয়া, আল্লাহর ভয় কতটুকু আছে, আপনি আমি কুরবানি দিয়েছি কার জন্য, এই নিয়তটা, এই তাকওয়াটা আল্লাহর কাছে পৌঁছে। সেজন্যে কুরবানির সময় অবশ্যই অবশ্যই আমরা আমাদের নিয়তকে পরিশুদ্ধ করে নেব। শুধুমাত্র আল্লাহর জন্য কুরবানি দিতেছি, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য, সওয়াব অর্জনের জন্য, আল্লাহর ভয় রেখে আল্লাহর জন্য আমরা কুরবানি করব ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ পাক আমাদের কুরবানিকে কবুল করবেন। প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ পাক একটি করে নেকি দিবেন ইনশাআল্লাহ। সেজন্যে কুরবানি করার পরে কুরবানির বস্তু, কুরবানির জন্তুর গোশতগুলো আমরা কয় ভাগ করব? তিনটি ভাগ করে ফেলবো। সম্পূর্ণ গোশতকে আমরা তিন ভাগ করব। এক ভাগ নিজের জন্য রাখবো, আরেকটি ভাগ আত্মীয় স্বজনদের মাঝে বিলিয়ে দিব, আরেকটি ভাগ আমরা গরিব এতিম মিসকিন যারা রয়েছে তাদেরকে আমরা বন্টন করে দেব, তাদেরকে আমরা দিয়ে দেব ইনশাআল্লাহ। তাহলে কোরবানির মাধ্যমে আল্লাহ পাক সারা বছর যে সমস্ত গরিব এতিম মিসকিন রয়েছে, যারা গরুর গোশত কিনে খেতে পারে না, আল্লাহ পাক তাদের জন্য একটি ব্যবস্থা করেছে। সেজন্য সম্পূর্ণ গোশতকে আমরা তিন ভাগে ভাগ করব। নিজের জন্য এক ভাগ রাখবো, আত্মীয় স্বজনকে এক ভাগ দিব, এতিম মিসকিন গরিবদেরকে এক ভাগ দিয়ে দিব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলের পক্ষ থেকে আল্লাহর জন্য কুরবানি করার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের সকলের কুরবানিকে কবুল করেন। islamic এই কথাগুলি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।